loknath baba মানেই আস্থা, loknath baba মানেই অলৌকিক শক্তি ও আশ্রয়। এই ভিডিওতে আমরা জানব loknath বাবার ব্রহ্মচারী জীবন, পুজোর নিয়ম, উপকারিতা এবং করণীয় সবকিছু। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটি তত্ত্ব আপনার উপকারে আসবে। loknath বাবার জীবনী। পূজনীয় loknath বাবার ব্রহ্মচারী জন্ম সতেরোশো তিরিশ সালে নদিয়ার কাছে চৌকান্দি গ্রামে। তার আসল নাম ছিল loknath ঘোষ। মাত্র ন বছর বয়সেই তিনি ত্যাগ করে সংসার এবং গুরু ভগবান গাঙ্গুলির সান্নিধ্যে প্রবেশ করেন। তপস্যা, ধ্যান আর কঠিন ব্রহ্মচর্যা পালন করে তিনি এক অলৌকিক যোগী হয়ে ওঠেন। loknath baba বিশ্বাস করতেন যে আমাকে স্মরণ করবেন, আমি তার পাশে থাকি। আঠারোশো নব্বই সালে একশো ষাট বছর বয়সে তিনি মহাসমাধিতে লীন হন, কিন্তু তার অলৌকিক উপস্থিত আজও অনুভব করা যায় হাজার ভক্তের জীবনে। loknath বাবার পুজোর নিয়মাবলী। loknath বাবার পুজো করতে হয় সমস্ত ভক্তি ও বিশ্বাস নিয়ে। প্রত্যেক দিন ভোরবেলা বা সন্ধ্যাবেলা বাবা লোকনাথের ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালান। তারপর গঙ্গাজল, ফুল, চন্দন, ধূপ দিয়ে পুজো করুন। loknath বাবার মন্ত্র: baba loknath সকল দুঃখ নাশ করে, এই বাক্যটি একশো আট বার জপ করুন, মানসিক প্রশান্তি পাওয়া যায়। বৃহস্পতিবার ও শনিবার বিশেষভাবে পুজোর জন্য উপযুক্ত দিন বলে মনে করা হয়। ভক্তরা উপবাস রেখে সন্ধ্যায় প্রসাদ অর্পণ করে থাকেন। করণীয় ও উপকারিতা: প্রতিদিন অন্তত একবার loknath বাবার নাম স্মরণ করুন। সকালে ঘুম থেকে উঠে ও রাতে শোয়ার আগে মন্ত্র পাঠ করুন। পুজোর সময় মোবাইল বা অন্যদিকে মন না দেওয়া। বর্জনীয়: পুজোর জায়গা অপরিষ্কার রাখা, বাবার প্রতি পিতৃর সামনে অসভ্য আচরণ। ভক্তির নামে প্রদর্শন উপকারিতা: মানসিক প্রশান্তি, পরিবারের কল্যাণ, কঠিন রোগ থেকে মুক্তি। ভক্তির নামে প্রদর্শন উপকারিতা: মানসিক প্রশান্তি, পরিবারের কল্যাণ, কঠিন রোগ থেকে মুক্তি, জীবনে আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি পাওয়া। loknath baba যেন আশ্রয় হয়ে দাঁড়ান জীবনের প্রত্যেকটি সমস্যায়। loknath baba ব্রহ্মচারী শুধু একজন সাধক নন, তিনি ভক্তদের হৃদয়ে বাস করে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। joy baba loknath.